আপনারা অনেকেই দেখেছেন বার্ধক্য ভাতার টাকা কিছু মাস ধরে অনেকের ঢুকছে এবং অনেকের ঢুকেনি। এখন আপনার করণীয় কি, আজকে সে বিষয়ে আপনাদের বিস্তারিত বলতে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শুনুন, মাঝপথে বন্ধ করে দেবেন না। মাঝপথে বন্ধ করে দিলে আপনারা জানতে পারবেন না কিছু। আপনারা অন্যান্য ভিডিওতে দেখেছি আপনারা ভিডিওগুলোতে মাঝপথে বন্ধ করে দিয়ে চলে যান। দেখুন, মাঝপথে বন্ধ করলে আমি কি বলতে চলেছি, আপনাদেরকে কি ইনফরমেশান দিতে চলেছি সেটা কিন্তু আপনারা জানতে পারবেন না। প্রত্যেক মাসে কিছু জনের টাকা ঢোকে, আবার কিছু জনের ঢোকে না। এইগুলি কেন হয়, কী কারণে হয়, তার আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ বলবো। এইগুলো যদি আপনারা করে নেন তাহলে আপনাদের প্রতি মাসে আপনাদের টাকা ঢুকবে, কোনো সমস্যা হবে না। তাই আজকে যেটি এক নম্বর কারণ, মানে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, সেটি আমি ভিডিও সবচেয়ে শেষে বলবো, কারণ যাতে আপনারা পুরো ভিডিওটা শোনেন। এবারে আপনারা যদি মনে করেন ওই কারণটি শুনে আপনারা নিজের উপকৃত করবেন তাহলে পুরো ভিডিওটা দেখবেন। যদি মনে করেন না আমি দেখব না, তাহলে আপনারা মাঝপথে যেরকম দেখে কিছুটা দেখে বেরিয়ে চলে যাবেন। কথা না বাড়িয়ে চলুন এবার শুরু করা যাক। দ্বিতীয় কারণটি শুনুন। সরকার এই বছর থেকে নিয়ম করেছে আপনাদেরকে বছরে কিছু কাগজ আপনাদেরকে জমা করতে হবে এবং সেইগুলো যদি আপনারা জমা না করেন তাহলে কিন্তু আপনাদের টাকা ঢুকবে না, ওরকম অন্যজনের মতন আপনাদের টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার আপনাদেরকে বলছি বিস্তারিত যে কী কাগজ লাগবে এবং আপনারা কোথায় জমা করবেন। দেখুন, সবার আগে আপনাদেরকে আপনাদের নিজেদের এলাকার পঞ্চায়েতের কাছে গিয়ে জানিয়ে চিনিয়ে একটা সার্টিফিকেট নিতে হবে এবং তার সাথে Aadhaar card, voter card, ration card, PAN card এবং পাসপোর্ট সাইজের ফটো নিয়ে আপনারা আপনাদের এলাকার প্রধানের কাছে যাবেন এবং সেইখানে গিয়ে এই কাগজগুলি জমা করবেন। কারণ সরকার বাৎসরিক ডকুমেন্ট ভেরিফিকেশান চালু করে দিয়েছেন। এই প্রক্রিয়াটা চালু করার সরকারের অন্যতম কারণ হলো বার্ধক্য ভাতার টাকা যে ব্যক্তির অ্যাকাউন্টে ঢুকছে সেটি ঠিক ব্যক্তি কিনা, বা আপনারা যখন অ্যাকাউন্টটি দিয়েছিলেন সেই অ্যাকাউন্টটি ঠিক আছে কিনা সেগুলো জানার জন্য। এবং অনেক সময় হয় আপনারা লক্ষ্য করবেন যে কোনো ব্যক্তি হয়তো মৃত্যু হয়ে গেছে এবং তারপরও সেই অ্যাকাউন্টে কিন্তু যথারীতি প্রতি মাসে কিন্তু টাকা ঢুকে যায়, যেগুলো সরকারের কাছে কোনো রকম খবর থাকে না। এবং সেইগুলিকে বন্ধ করার জন্যই বা সেইগুলি জানার জন্য সরকার বাৎসরিক এই ডকুমেন্ট ভেরিফিকেশান প্রক্রিয়াটি চালু করেছে, যাতে সঠিক জীবিত ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ঢোকে এবং ঠিক মানুষের ব্যক্তির অ্যাকাউন্টে যেন টাকা ঢোকে। পুজোর আগে কিন্তু আপনাদের জন্য একটা সুখবর আছে, সেটা আমি পরের ভিডিওতে বলবো। তাই আপনাদেরকে যে যে কারণগুলো বলছি সেইগুলো এখনও সময় আছে, আপনারা তাড়াতাড়ি করে নিন, নাহলে কিন্তু আপনাদের টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে।
তিন নম্বর কারণ, আপনাদের প্রতিটা ডকুমেন্টে যদি আপনার নিজের নাম যদি বানান বা নিজের নাম যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। সবগুলো ডকুমেন্ট বলতে আপনার Aadhaar card, voter card, PAN card, ration card, চারটিতেই যেন আপনার নাম এবং নামের বানান যেন ঠিক থাকে। কোনো একটারও যদি নামের বানান ভুল থাকে তাহলে আপনারা খুব তাড়াতাড়ি সেটাকে সংশোধন করে নিন, নাহলে কিন্তু আপনাদের টাকা কিন্তু ঢুকবে না। এতদিন কিন্তু আপনারা ব্যাংকের account, Aadhaar card, voter card এইসব দিয়ে কিন্তু খুলতেন। এখন কিন্তু প্রতিটা ব্যাংকে বাধ্যতামূলক করে দিয়েছে প্যান কার্ড, এবং আপনারা নিশ্চয়ই প্যান কার্ড পুনরায় আপনারা অ্যাপ্লাই করেছেন এবং যাদের অলরেডি আছে তারা নিশ্চয়ই ব্যাংকে যেয়ে সাবমিট করছেন। এবারে প্যান কার্ডের বানান, আধার কার্ডের বানান, ভোটার কার্ডের বানান, নাম যেন সমস্ত কিছু যেন ঠিক থাকে। চতুর্থ নম্বর কারণ, আপনার সমস্ত ডকুমেন্টে যেন আপনার জন্ম তারিখ যেন ঠিকঠাক থাকে। আপনার Aadhaar card, voter card, PAN card, driving licence, এইখানে যদি আপনার জন্ম তারিখ যদি আলাদা থাকে তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। আপনাদের অনেকেরই আধার কার্ডে শুধুমাত্র সাল দেওয়া আছে, অর্থাৎ আপনাদের জন্ম তারিখ মাস দেওয়া নেই, শুধুমাত্র সাল দেওয়া আছে। আপনারা এটিকে যত তাড়াতাড়ি সম্ভব সংশোধন করে নিন। এবং সর্বশেষ এবং যেটি গুরুত্বপূর্ণ সেটি এখন বলছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে যদি একটু উপকার পান বা এই চ্যানেল থেকে যদি আপনার মনে হয় যে আপনারা ভালো কিছু ইনফরমেশান পাচ্ছেন, তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং আপনাদের মনে যদি কোনোরূপ জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনাদের যেটা মনের ইচ্ছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে এইরকম ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে তুলবে। সর্বশেষ যেটি কারণ, আপনারা আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের সাথে যোগাযোগ রাখবেন এবং আপনারা ব্যাংকে অতি অবশ্যই প্রতি বছরে একবার করে কেওয়াইসি জমা দেবেন। আপনারা যদি কেওয়াইসি জমা না দেন তাহলে কিন্তু আপনার ব্যাংকের বইটি কিন্তু ডেড হয়ে যাবে এবং ডেড হয়ে গেলে আপনার কিন্তু বইয়ে কোনোরূপ টাকা ঢুকবে না। এবং যে সমস্ত উপভোক্তাদের পুরনো প্যান কার্ড আছে তারা অবশ্যই প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্কটা অবশ্যই করবেন। যারা নতুন করে প্যান কার্ড অ্যাপ্লাই করছেন তাদের বর্তমানে আধার লিঙ্কের সাথেই আপনাদেরকে প্যান কার্ড দেওয়া হবে, কিন্তু যাদের পুরনো করে আছে তাদেরকে অবশ্যই প্যান কার্ডের সঙ্গে কিন্তু আধার লিঙ্ক করে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনোরূপ টাকা ঢুকবে না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আসছি পরবর্তী ভিডিও নিয়ে নতুন কোনো টপিক নিয়ে। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে এই সমস্ত খবর দিয়ে যেন আপনাদেরকে উপকৃত করতে পারি। আপনাদের যদি কোনোরূপ জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।